আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় পাখি প্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সামনে আছে পিকু। আর আজকে আমাদের পিকুর অপারেশন হবে। অপারেশনটা হচ্ছে তার পাখা আমরা কেটে দেবো। কী জন্য কেটে দেবো? আমরা জায়গা পরিবর্তন করেছি, আমাদের বাসায় থাকতো রুমের মধ্যে বন্দি, এখানে একটু খোলামেলা পরিবেশ, উড়ে চলে গেলে তাকে আর পাওয়া যাবে না। তো আমাদের তিনটে পাখি আছে। আমাদের টুকি হারিয়ে গিয়েছিলো, তাকে আমরা পেয়েছি একদিন পর। আমাদের পিকু হারিয়ে গিয়েছিলো, তাকে আমরা খুঁজে পেয়েছি। এই যে পিকু, এই যে পিকু দেখুন,
এটা এটা হচ্ছে টুকু।
এই যে টুকু টুকু, এই যে টুকু হারিয়ে গিয়েছিলো, একে আমরা পেয়েছি। একে ডাক যখন দিতাম টুকু টুকু, তো
টুকুই
এখন সারা দেবে না।
টুকুকে যখন ডাক দেওয়া হতো তখন সে একটি করে আওয়াজ দিত, তার একটা আওয়াজ হতো, আওয়াজটা দিত, যার কারণে আমরা গাছের মধ্যে থেকে তাকে খুঁজে পেয়েছি। আর এই দেখুন আমাদের পিকু উড়ে গেছিলো, অনেক দূর যাওয়ার পর আবার ব্যাক চলে এসেছিলো। আর আমাদের তো
টুকি
টুকি তো হারিয়ে গেছিল।
টুকি তো হারিয়ে গিয়েছিলো একদিন এক রাত পর, পরের দিন সকাল দশটার দিকে তাকে একজন মানুষ সংবাদ দিয়েছিল, তার মাধ্যমে আমরা খুঁজে পেয়েছি।
আম্মু,
তো আসলে এদের বয়স হয়নি ওইভাবে, এদেরকে ছেড়ে দেওয়া যাবে না। এদের যখন বয়স হবে মাল্টিং শেষে, তখন এদেরকে আমরা হচ্ছে পাখা কেটে দিয়ে রাখবো। তো শখের জিনিস, আমরা ছোট বাচ্চার থেকে মানুষ করেছি, একদম ছোট থেকে মানুষ করেছি এদেরকে।
তোমার কথা শুনছে টুকু।
তো হ্যান্ড ফিডিং করাতাম, তো যার কারণে এদের এরা হারা গেলে আমরা খুব কষ্ট করবো। এরা আমাদের কাছে আমাদের সন্তানের মতো, তো যার কারণে আমরা অনেক যত্ন করে রাখতে চাই তাদেরকে, যে এরা আমার কাছে থাক, আমাদের কাছে।
টুকু শুনো তো, শুনো শুনো শুনো।
তো এদের পাখাগুলো এখন কাটবো, এবং আপনাদের প্রিয় পাখিগুলো অবশ্যই পাখাগুলো কেটে দিবেন যখন একসময় এদের বয়স হবে। তো এদেরকে রিং পরে রাখা যায়, কিন্তু রিং পরে রাখলে আমরা তো ছেড়ে দিয়ে রাখবো, আমাদের পিছিয়ে ঘুরবে ফিরবে।
এমনিতে এরা,
রিং পরে রাখলে একটু প্রবলেম আছে, এই জন্য আর রিং পরাবো পরে, যখন আরো বড় হয়ে যাবে, সব কিছু বুঝতে শিখবে তখন। তো দেখুন বন্ধুরা, আমরা এখন তার পাখা কেটে দেবো। পাখাটা কাটো। তো এ খুব ভালো, এর বুদ্ধি ভালো, এর বুদ্ধি, এর পিকুর বুদ্ধি ভালো, অনেক বুদ্ধি পিকুর,
তুমি একটু ধরো। হ্যাঁ, হাতে লাগবে বাবাই।
পিকুর বুদ্ধি অনেক। সে ব্যাক আসে, অন্য কোথাও যায় না সে।
কয়টা আছে এদিকে?
এদিকে দূরে আছে,
তো তুমি দেখবা না, দুইটা রাখলাম, ও তিনটাই আছে।
তিনটা আছে,
ঠিক আছে, আর একটু কাটবো না, আর একটু কাটা লাগবে, উড়ে গেলে অনেক দূরে চলে যাবে।
না আর কাটা লাগবে না।
আচ্ছা
তো আপনাদের পাখিগুলোকে অবশ্যই পাখাগুলো কেটে দিয়ে রাখবেন। পরবর্তী যখন এদের বয়স হবে, এরা বুঝতে শিখবে, তখন এরা আর উড়ে যাবে না। আর খোলামেলা পরিবেশ হলে একটু রিস্ক আছেই পাখির জন্য। তার মধ্যে আবার দেখা যাচ্ছে এখানে বিড়াল আছে, এটার ভয় করছি আমরা, বিড়ালের ভয়টা করছি।
তুমি হাত টানা নিচ্ছ কেন? টু পিকু
হ্যাঁ, এই যে আমাদের পাখা কাটা শেষ। দেখি, আসো, হুম, আসো আসো আসো।
রিল্যাক্স হতে দাও।
বাবাই।
তো বন্ধুরা, এদের পাখা কেটে দিয়েছি, এখন এরা ছেড়ে থাকবে।
শোনো মা,
তারপরেও এদের একটা নিয়ে একটা রিস্ক আছে, বিড়ালের অত্যাচার আছে। বিড়ালে যদি এদেরকে নিয়ে যায় তাহলে খুবই কষ্ট পাবো আমরা। তো আমাদের হচ্ছে ওই টিয়া পাখিটাকেও নিয়ে আসো, সবগুলোকে ছেড়ে দিই আমরা, ওকেও নিয়ে এসো, যাও। তো বন্ধুরা দেখুন আমাদের টুকি, ওই দেখুন টুকি, টুকিটা হচ্ছে আমাদের টিয়া পাখি।
টুকু, আর এটা আমাদের টুকি, টুকি টুকি।
আর পিকু আর টুকু ঘেঁচড়, এই তো টুকু ঘেঁচড়।
এটা হচ্ছে আমাদের পিকু। দুইজন দুই কানের জিনিস ধরে টানাটানি দেখো।
আম্মা আপনাকে একটু এদিকে আসতে হবে, তাহলে আপনার সুন্দর একটা ইয়ে আসবে, লুক আসবে এখানে। হ্যাঁ, আরেকটু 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 যান এদিকে, আরেকটু যান।
না
হ্যাঁ
পিকু
বন্ধুরা দেখুন কি করে তারা খেলা করছে।
আর এটা হচ্ছে ঘেঁচড়, এটা হচ্ছে টুকু ঘেঁচড়।
এই এক নম্বরে ঘেঁচড় দেখে মনে হচ্ছে খুবই ছোট, কিন্তু এক আপনারা পাকা কেটে দেওয়া আছে, তাও আর ধরতে পারা যাবে না, কোনোভাবে ধরা যাবে না।
খুব খুব বদ এটা, খুব দুষ্টু।
মামা আমার দিকে দুই দুজন দুই কানে করতেছে।
কেমন লাগছে আম্মু তোমার?
অনেক ভালো। আমার একটা আশা ছিল আমার পাখি হবে অনেকগুলো। আমরা এরপরে লাভবার্ড পাখি নেব। বাবাই পিকটুল আমাকে একটা লাভবার্ড পাখি কিনে দিতে হবে।
বলো আম্মু। বাবা এগুলো নিয়েই থাকো আপাতত, এগুলো নিয়ে অনেক গুলো হয়ে গেছে, এগুলো নিয়ে থাকো। আমাদের আবার বাচ্চা কাচ্চা হলে ওগুলো নিব।
না, আমরা লাভবার্ড নেব।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা নেবো নেবো,
আর আপনারাও ভালো কোনো মতামত জানা থাকলে অবশ্যই সেটা কমেন্ট করবেন।
তুমি আমাকে আমার দিবেন আর দিবেন
আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার পাখি ভালো থাকুক এই কামনাই করি, এবং তার সাথে আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে আমাদের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন।
বাবা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হুম, টাটা।
টাটা বলে দাও সারা।
পরবর্তী ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা, আল্লাহ হাফেজ।